এক আট প্লাস ভিডিও দেখে হাঁটু মারার সময় স্ত্রীর কাছে হাতে হাতে ধরা মিরাজ আফ্রিদি। আনোয়ার টিভির কাছে নাকি একজন মেসেজ করেছে, হ্যালো আনোয়ার টিভি, আচ্ছা মিরাজ আফ্রিদি টয়লেট করার পর তার পুটকি কে ধুয়ে দেয়? এইটা নিয়ে আবার আনোয়ার টিভি হেডলাইন দিছে, মিরাজ আফ্রিদির পুটকি কে ধুয়ে দেয় জানতে চাও এক তরুণের মেসেজ। ওরে বাইরে ভাই, তুই কি আর নিউজ পাইস নি রে? আর কত নিচে নামবি তুই? যাই হোক, পড়ে গেছিল। আনোয়ারের পোস্টে আবার সব কমেন্ট করে কিছু কিছু পাবলিক, মিরাজ আফ্রিদি কিভাবে হাঁটু মারে আমি শিখতে চাই। ওরে বাবা রে বাবা, তোমার এত শখ সিংহারে, আসো আসো, তোমার কিভাবে হাঁটু মারা লাগে আজকে দেখো, আইসো আইসো আমার সাথে আইসো। দরজাটা খুলে এই যে আস্তে করিয়ে হাঁটু মারিয়ে বসতে হবে। এখন আস্তে করে কি পাগল ভাই যা আনোয়ার টিভির মতো, তাই নিয়ে
সাংঘাতিক ব্যাপার। ওরে আল্লাহ রে আল্লাহ, লাস্ট যে ভিডিওটা আপলোড হয়েছে হাগার পরে সুজি কেবা, ওই ভিডিও এত পরিমাণে কমেন্ট হচ্ছে, ছাব্বিশ হাজার কমেন্টের মধ্যে আমার মনে হয় চব্বিশ হাজার কমেন্টে যে আপনি প্যান খুলেন কেমনে, প্যান পরেন কেমনে। মানে আল্লাহ রে আল্লাহ, আপনারই আবার রেডিও দেখেন লাগবে, কি আর কব, লোক লাগছে নাকি অত পাগল খিলার আল্লাহ।